ডাক দিয়েছেন, আসুন পিআর পদ্ধতিতে যেন নির্বাচন হয়। এই পদ্ধতিতে নির্বাচন হলে সমস্ত দলের উপকার হবে। বিশেষ করে ইসলামী দলগুলো যারা আছে, যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে প্রত্যেকটা ইসলামী দল থেকেই সংসদ সদস্য হতে পারে এবং তারা আইন বাস্তবায়ন করতে পারবে। এবং আমরা জানি যে আমাদের যে লক্ষ্য, আমরা খোলাফায়ের নমুনায় একটা কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। আমরা যদি খোলাফায়ের ইতিহাস জানি, তাদের যে ইতিহাস, এই ইতিহাস এই নমুনায় যদি বাংলাদেশ চলতে পারে, তো বাংলাদেশে কোনোদিন ক্ষুধা মুক্ত হয়ে যাবে, বাংলাদেশের দুর্নীতি দূর হয়ে যাবে। কথা ঠিক কিনা ভাইরা? বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের লোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানের প্রত্যেকটা লোকের মৌলিক অধিকার বাস্তবায়ন হবে। কথা ঠিক কিনা? এই জন্য আপনাদের উদাত্ত আহ্বান থাকবে আমার পক্ষ থেকে, ইসলামী আন্দোলনের পক্ষে আসুন, ইসলামী আন্দোলনের হাতকে শক্তিশালী করুন। এই পথে আসলে আপনাদের দুনিয়াতে লাভ, আখিরাতে লাভ। কথা ঠিক কিনা? ইসলামী আন্দোলন কেউ যদি 1 টাকা খরচ করে 49 কোটি টাকার সওয়াব পাবে এই সংগঠনে আসলে, এই আন্দোলনে কেউ যদি 1 টাকা দান করে। এবং এই আন্দোলনে যারা শ্রম দিবে, রক্ত পানি করবে এবং পায়ের ধুলায় দূষিত করবে, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। যদি এখলাস এবং হিম্মতের সহিত আমরা কাজ করতে পারি, আগামীতে এই দেশকে একদিন না একদিন আমরা ইসলামী হুকুমতেই, এই ইসলামী আইনের মাধ্যমে এই দেশকে প্রতিষ্ঠা করতে পারবো। এই কথা ঠিক কিনা? এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমার।